则从此出道，寂静合作形式。
আমাদের বাংলাদেশিদের জন্য চায়নার এই জায়গাটা না একদম হটস্পট, বিশেষ করে যারা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে তাদের তো সম্ভবত এখানে দু তিনবার মাসে আসতেই হয়। আমাদের শরীর ক্লান্ত, কিন্তু বিশ্রাম নেওয়ার সময় বা ইচ্ছা কোনোটাই নেই। লিজিয়াং ট্যুর শেষ করে আমরা পৌঁছালাম আমাদের নতুন গন্তব্যে, Guangzhou. আমাদের guangzhou tour শুরু Chan Clan Ancestral Hall দিয়ে। তবে আমরা আগে থেকে টিকিট করে আসিনি, আর কোথায় বা যেতে হবে তাও বুঝতে পারছিলাম না। ওরা আমাদেরকে বললো ভিতরে ঢুকতে, ভিতরে ঢুকে কথা বলতে। দেখা যাক। অবশেষে কাউন্টার খুঁজে পেলাম, দশ ইয়েন করে জনপ্রতি। Chan Clan Ancestral Hall guangzhou-র একটা ঐতিহ্যের নাম। সো guangzhou-তে এসে Chan Clan Ancestral Hall দেখে না যাওয়া, এটা আসলে guangzhou দেখা কমপ্লিট না। হলে ঢোকার আগেই এর যে এক্সটেরিয়র ডিজাইন সেটা মনে ধরতে বাধ্য। অসাধারণ হাতের কাজ, সিংহের স্ট্যাচু, সব যেন প্রাচীন যুগের রুচিপূর্ণ কারুকাজের নিদর্শন বোঝায়। ছাদের উপরে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো যথেষ্ট সুন্দর এবং এটা একটা ইউনিক একটা ডিজাইন আছে এদের। সম্পূর্ণ ইটের উপর করা এই কাজ বিশ্বজুড়ে ব্রিক কার্ভিং নামে পরিচিত। এটা স্টোন ড্রাম, এটা শুধু সম্ভ্রান্ত পরিবার যারা তাদের কাছেই থাকতো। হলের মেইন গেটের মুখে রাখা এই ড্রাম শক্তি, সুরক্ষা আর চ্যান ক্ল্যান গোত্রের ঐক্যের প্রতীক, যা অশুভ শক্তিকে দূরে রাখার বিশ্বাস বহন করে। এটা সে বিখ্যাত উড কার্ভিং। হলের যে ইম্পর্টেন্ট যেসব কারুকাজ আছে এর মধ্যে কাঠের কাজটা অন্যতম। কি নিখুঁতভাবে ও নিপুণভাবে করা কাঠের এই কাজ, প্রাচীন কারিগরদের তারিফ করতেই হয়।
আমরা এখন আছি ঐতিহাসিক Chan Clan Ancestral Hall-এ। এখানে তিনটি কারুকাজ খুবই প্রসিদ্ধ। একটা হচ্ছে উড কার্ভিং, আরেকটা হচ্ছে ব্রিক কার্ভিং, আরেকটা হচ্ছে স্টোন কার্ভিং।
দুইটা বিল্ডিংয়ের মাঝখানে একটা ফাঁকা আছে, আর যদি কোনো আগুন বা এরকম কিছু লাগে তাহলে যাতে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে ট্রান্সফার হতে না পারে সেজন্য এই গ্যাপটা রাখা হয়েছে। এতেই বোঝা যায় স্থাপত্যবিদ্যার সাথে নিরাপত্তা দুটোই নিখুঁতভাবে বাস্তবায়ন করা হয়েছিল এটা তৈরিতে। কাজটা আসলেই চমৎকার। উপরে যেটা দেখা যাচ্ছে সেটা পাথর, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে আয়রন, মানে লোহা। লোহার কাজটাকে সার্কেল করে করা হয়েছে স্টোনের কাজ। স্টোন কার্ভিং মানে পাথরে খোদাই করা। ভাবতেই অবাক লাগে, তৎকালীন যুগে ছিল না কোনো আধুনিক যন্ত্রপাতি, তবুও কত সুন্দরভাবে করা এই কাজ।
প্রবেশ করছি হলের কক্ষগুলোতে। এই কক্ষেই অনুষ্ঠিত হতো পারিবারিক সভা, নেওয়া হতো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত। আমরা যতই কক্ষগুলো একের পর এক এক্সপ্লোর করতে লাগলাম, এই হলের সৌন্দর্যতা আস্তে আস্তে ততই বাড়তে লাগলো। এই জায়গাটা সম্ভবত ছিল তাদের ড্রেসিং টেবিল, আর এর পাশের কক্ষেই আছে তাদের পূর্বপুরুষদের স্থাপত্য।
এটা একটা বিউটিফুল উড কার্ভিং, যেটা গোল্ডের প্রলেপ দেওয়া।
কাঠের উপর গোল্ডের প্রলেপ দিয়ে করা এত বড় কাজ, এটাই আমাদের প্রথম দেখা। এই চ্যান ক্ল্যান নামটা আসছে চ্যান ক্ল্যান ফ্যামিলি থেকে। চ্যান ক্ল্যান ফ্যামিলির যারা লোকজন ছিল তারা এখানে লেখাপড়া করত। পরবর্তীতে কুইন ডাইনেস্টিতে ষোলোশো চৌচল্লিশ থেকে আঠারোশো সাল পর্যন্ত এটা এভাবেই চলতো। কিন্তু পরবর্তীতে যারা ক্ল্যান নামধারী আছে, শুধু ক্ল্যান ফ্যামিলি মেম্বার না, অন্য যারা ক্ল্যান নামধারী আছে তাদেরকেও এখানে আসলে লেখাপড়া করার জন্য পারমিশন দেওয়া হয়েছিল। এর পরবর্তীতে এটাকে ইউজ করা হয়েছে গভর্নমেন্ট কাজের জন্য, গভর্নমেন্ট অফিসিয়াল কাজের জন্য ইউজ করা হয়েছে। আর বর্তমানে এটা একটা দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। প্রায় ঘণ্টাখানেক সময় এখানে কাটানোর পর আমরা বেরিয়ে গেলাম মেন গেট হয়ে। পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে আমরা লাঞ্চ সারব হোটেলে গিয়ে। যদি প্রশ্ন করা হয় কি দেখে বুঝবেন এটা guangzhou শহর, আনসার আসবে একটাই, Canton Tower. আজকে আমাদের রিজার্ভেশন আছে ক্যান্টন টাওয়ারে। আমাদের রিজার্ভেশন চারটায়, এখন আমরা হোটেল থেকে বেরোবো তিনটায়। আর ক্যান্টন টাওয়ারে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমার হোটেল থেকে কিন্তু ক্যান্টন টাওয়ারের একটা ভিউ পাওয়া যায়, যেটা আমি আপনাদের এখানে দেখাচ্ছি। This is the Canton Tower from our hotel room. এই যে লম্বা দূরে যেটা টলেস্ট বিল্ডিং দেখা যাচ্ছে সেটাই Canton Tower. সো চারটা বাজে দেখা হচ্ছে ক্যান্টন টাওয়ারে। আমাদের হোটেল থেকে ট্যাক্সি করে ক্যান্টন টাওয়ারের দূরত্ব আনুমানিক বিশ মিনিট। সাথে এক নজরে দেখে নিচ্ছি বিকেলবেলার guangzhou শহর। ওয়াও, ভিতরে ঢোকার পরের পরিবেশটা আসলে যথেষ্টই সুন্দর। ইন্টেরিয়র এত ডিজাইন করা, full three sixty degree circle করা। টিকিট আগে থেকেই করা ছিল, তাই সরাসরি কিউতে দাঁড়ালাম লিফট ওঠার জন্য। এই লিফটে করেই আমরা যাব অবজারভেশন থেকে।
আমরা এখন ওয়েট করছি লিফটের জন্য। Be excited.
এখানে কিছু ডিজিজ থাকলে অ্যালাউ করবে না, যেমন যাদের হাইট ফোবিয়া থাকে, যাদের হাই ব্লাড প্রেশার থাকে, এদেরকে এখানে লিখে বলা হয়েছে যাতে না আসার জন্য। এই যে দেখুন, এখানে লিখে দেওয়া হচ্ছে, যাচ্ছে বারবার, এবং এখানে বলা হচ্ছে হাই ব্লাড প্রেশার থাকলে না যাওয়ার জন্য।
লিফটে উঠেই বুঝলাম কেন হাইট ফোবিয়া থাকলে উইথ কশন যেতে বলা হয়েছে, কারণ লিফট ট্রান্সপারেন্ট, তাই উপরে উঠতে উঠতে আসলেই ভয় লাগছিল। Wow, we finally made one of the top of the Canton Tower. এটা কয়তলাতে যেন এখন? লিফট থেকে প্রথমে নেমেছি একশো সাত তলাতে, যেটা এখানে লেখাই আছে চারশো আঠাশ মিটার হাই উপরে। এর উপরে এমনভাবে ডিজাইন করা আছে মনে হবে যেন আপনি জাস্ট আকাশের নিচে হাঁটছেন না, কিন্তু এটা আসলে আকাশ না, এটা একটা রুফ, ক্যান্টন টাওয়ারের রুফ। ব্যাপারটা প্রথমে খেয়াল করিনি, কিন্তু যখন ছবি তুলতে গেলাম ব্যাপারটা লক্ষ্য করলাম। একশো আট তলায়ও আছে অবজারভেশন ডেক, তবে এখানে ছবি তোলার জন্য আলাদা বুথের ব্যবস্থা করা আছে। সম্ভবত এটা পেইড হবে। দশ চাইনিজ ইয়েন দিয়ে এই পানির বোতলগুলো কেনা যাবে এবং এগুলোর ডিজাইনটা দেখেন এক্স্যাক্টলি ঠিক ক্যান্টন টাওয়ারের মতো। ইন্টারেস্টিংলি এখানে যত রকমের সুভেনিয়ার আছে সবগুলোর শেপ ক্যান্টন টাওয়ারের মতো করেই বানানো। এখানে আছে ক্যান্টন টাওয়ারের শো পিস, বিভিন্ন প্রাইজের বিভিন্ন সাইজের।
I bought a Canton Tower from a Canton Tower, and that is this tower, this one.
সাধারণত বড় বড় সিটিগুলো এক একটা বড় বড় সিটি এক একটা নদীর তীরে অবস্থিত থাকে, যেমন ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে, চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে, ঠিক তেমনি Guangzhou পাল নদীর তীরে অবস্থিত। আমি পাল নদীটা আপনাদেরকে ক্যান্টন টাওয়ার থেকে দেখাচ্ছি। এই আঁকাবাঁকা পাল নদীটাকে ক্যান্টন টাওয়ারের উপর থেকে দেখতে একদম ছবির মতোই সুন্দর মনে হচ্ছিল। চারশো পঞ্চাশ মিটারে আছে লুকআউট আর Bubble Tram. আমরা ওখানে যাচ্ছি, যদি আমরা বাবল ট্রামের টিকিট করিনি, বাট আমরা উপরে উঠবো। আমরা আরেকটা লিফট করে এখন যাচ্ছি একশো এগারো তলাতে, যেটা চারশো আটচল্লিশ দশমিক আট মিটার উঁচুতে। ওকে, ফাইনালি আমরা ক্যান্টন টাওয়ারের হাইটে। ক্যান্টন টাওয়ারের হাইস্ট পয়েন্ট যেখানে উঠা যায় একশো এগারো তলা। এই যে বাবল ট্রামগুলো আছে, এখানে অনেকগুলো Bubble Tram. একটা বাবল ট্রামের মধ্যে সম্ভবত পাঁচজন থেকে ছয়জন বসতে পারে। খুবই স্লোলি যাচ্ছে যদিও। এই বাবল ট্রামে চড়তে আলাদা করে টিকিট করতে হয়, সম্ভবত দুশো ইয়েন করে। তবে আমার কিছুটা হাইট ফোবিয়া থাকাতে আমরা আর টিকিট করিনি।
এই Bubble Tram আসলে কাচের গোলাকার কেবিন, যা চারশো ষাট থেকে চারশো আশি মিটার উচ্চতায় চলছে। এই ট্রামে চড়ে পুরো guangzhou শহরকে তিনশো ষাট ডিগ্রি ভিউতে দেখা যায়। সময় যতই বিকেল গড়িয়ে সানসেটের দিকে যাচ্ছে, ততই এর রূপ পাল্টাচ্ছে। গোল্ডেন আওয়ারে Canton Tower হয়ে উঠেছে অসাধারণ সুন্দর। এই সানসেট দেখার জন্য ক্রমাগতই ভিড় বেড়ে চলেছে।
এটা হচ্ছে স্কাই ড্রপ, এটা Canton Tower-এর হাইয়েস্ট পয়েন্ট থেকে নামে। Oh look at that, so scary. আমার পক্ষে তো সম্ভব না।
ভাই, ওরা Bubble Tram চড়ছে, ও স্কাই ড্রপ হচ্ছে, আমার পক্ষে আসলে কি সম্ভব কিনা এটা? ও, মানুষের পক্ষে কি এটা সম্ভব? এই ব্রেভ ম্যান ও ওমেনরা স্কাইড্রপে চড়ার জন্য সেফটি প্রিকশন নিচ্ছে। এই স্কাইড্রপ বিশ্বের অন্যতম উঁচু vertical free fall ride. Ready হচ্ছে ভাই, অনেক উপরে এটা, সো স্ক্যারি। খুব জোরে একটা ড্রপ করবে, তারপর আস্তে আস্তে নামবে। এই জোরে ড্রপটা, ও Yeah, you survived! <laughs> Guangzhou র প্রথম দিনের সফর এত রোমাঞ্চকর হবে আগে বুঝতে পারিনি। একই দিন অভিজ্ঞতা হলো পুরনো চায়না আর মডার্ন চায়না দেখার। লিফট দিয়ে নেমে নিচে আছে তাদের সুভেনিয়ার শপ, সেই সাথে আছে বিশাল স্ক্রিনে শো দেখার সুযোগ, আর আছে বসার ব্যবস্থা। এটা Canton Tower-এর লোয়ার ফ্লোরে। চায়নার মডার্ন টেকনোলজির কিছুটা আভাসও রাখা হয়েছে এখানে। খুবই ভালো একটা সময় কাটিয়ে Canton Tower থেকে বিদায় নিলাম। তবে আমাদের সুভেনিয়ার কিনা কিন্তু তখনও শেষ হয়নি।
This is the night view of Canton Tower.
সানসেটের পরে নিচে নামলাম, নিচে নামার পরে দেখি এর নাইট ভিউটা রিয়েলি ফ্যান্টাস্টিক, যেটার জন্য ওয়েট করছিলাম। Canton Tower-এ যে আর্কিটেকচারাল বিউটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা লেডির ওয়েস্টের উপর ডিপেন্ড করে বানানো। তৎকালীন যুগে খুব চিকন কোমরের একটা লেডি ছিল চায়নাতে, ওনার সেই চিকন কোমরের অনুকরণেই এই Canton Tower-এর মডেলটা বানানো। Very beautiful.
Canton tower থেকে ট্যাক্সি করে রাতের guangzhou দেখতে দেখতে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। Canton টাওয়ারে গিয়ে দুই একটা canton tower কিনে হোটেল রুম থেকে Canton টাওয়ারের নাইট ভিউ দেখতে দেখতে এই ভিডিও শেষ করলাম।